আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল আর এর সাথে কারা কারা জড়িত একদম স্পষ্টভাবে ক্লিয়ার আপনারা জানেন যে আমরা আজকে আমাদের নমিনেশনটা উইথড্র করেছি আমি সহ প্রায় চোদ্দো পনেরো জনের মতো এই জিনিসটা আমরা উইথড্র করেছি আর এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার এখানে আমার কাছে মনে হয় না যে আমাকে খুব ডিটেলসে বা ব্যাখ্যা করে আপনাদেরকে কোনো কিছু বলার আছে আমি শুরুর থেকে একটা কথা বলে আসছি যে ইলেকশনটা কোন দিকে যাচ্ছে বা কিভাবে হচ্ছে এই জিনিস নিয়ে আপনারা সবাই এখন ক্লিয়ার যখন যেমন মনে হচ্ছে যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে এটা এটা আসলে ইলেকশন না এটা ইলেকশন না আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না আপনারা এম শিওর যখন ইসি তালিকা দিবে যে আজকে কারা কারা উইথড্র করেছেন তাদের নাম নামগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে তারা সবাই তাদের জায়গার থেকে হেভি ওয়েট তাদের ভোট ব্যাঙ্কও ইটস ভেরি স্ট্রং এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নুমনামির পাট আমরা থাকতে পারবো না এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের কথা বলা হয়েছে বাট এন্ড অফ দ্য ডে আমার কাছে মনে হয় যে এই এই নুনরামের সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পাঠ রাখতে পারবো না আর সেকেন্ডলি আমি একটা জিনিস সবসময় বলছি ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট এটা ডিজার্ভ করে না বাংলাদেশের ক্রিকেট ফ্যানরাও এটা ডিজার্ভ করে না এটাও এটাও বলে রাখি আমি জানি না কতজন স্বীকার করবেন কি করবেন না বাট এখানে আরও অনেকে আজকে উইথড্র করতেন তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে তাদেরকে করে সামাও থামানো হয়েছে বাট এছাড়াও অনেকেই আজকে উইথড্র করতেন তাও পনেরো না পনেরো জন যদি আজকে করে থাকেন যদি আমি রাইট হয়ে থাকি এটা একটা সিগনিফিকেন্ট নাম্বার অলমোস্ট ফিফটি পারসেন্ট আপনার উইড্র করে রয়েছে সো আমি এই বিষয়ে কোনো এক সময় ডিটেলসে আপনাদের সাথে কথা বলবো যে কি হয়েছে কি হয়নি আমি একটা জিনিসই বলবো যে যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন জিততেও পারেন বাট আজকে ক্রিকেট হানড্রেড হেরে গেছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি তো আমার এর চেয়ে বেশি কিছু বলার নাই আমার কাছে মনে হয় যে এটা স্পষ্টভাবে ক্লিয়ার সবার কাছে কারা কারা কোন সময়ে কারা কারা কোন ধরনের ইনভলভমেন্ট এখানে রেখেছেন কী ধরনের ইন্টারফেয়ারেন্স হয়েছে নিয়ম ইচ্ছামৈকত সুবিধার মতো যে সময় দরকার ও সময় চেঞ্জ করা হয়েছে আর এর সাথে কারা কারা জড়িত একদম স্পষ্টভাবে ক্লিয়ার আমি এর চেয়ে বেশি আর কোনো কথা বলবো না বাট ইনশাল্লাহ ভবিষ্যতে আমি এটা নিয়ে অবশ্যই কথা বলবো আমি আমার স্পিচ এই কথাই বলে শেষ করব। যে এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল আর এই ইলেকশনের পার্টের সাথে যারা আছে এরা আম এরা তারাও বুঝতে পারেন যে ইলেকশনটা কোনো দিক থেকেই এটা একটা ইলেকশন ছিল না সো থ্যাংক ইউ আমার তরফ থেকে আমার এর চেয়ে বেশি আর কোনো মেসেজ দেওয়া নেই